গায়েব আটশো জনের নাম। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই আটশো জন ভোটারের নাম। আর যা ঘিরে গোটা গ্রাম জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। মালদার মানিকচকের ধরমপুর পঞ্চায়েতের ছিয়ানব্বই নম্বর রিটেক মালদার মানিকচকের ধরমপুর পঞ্চায়েতের ছিয়ানব্বই নম্বর বুথের ছবি এমনই। অথচ রয়েছে তাদের ভোটার কার্ড। পঞ্চায়েত থেকে লোকসভায় সব ভোটে ভোট দিয়েছেন তারা। এসআইআর ঘোষণা হতে দু হাজার দুই সালের ভোটার তালিকা খোঁজ করতে চক্ষু চড়ক গাছ তাদের, নাম নেই তালিকায়। এই অবস্থায় কি করবেন, কোথায় যাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না তারা। ফলে দুশ্চিন্তা ও আতঙ্কে রয়েছেন ধরমপুর গ্রাম ফলে দুশ্চিন্তা ও আতঙ্কে রয়েছেন ধরমপুরের প্রায় আটশো জন বাসিন্দা।
তো এসআইআর তো কার নাম কি আছে?
না, আমার দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, অথচ আমি আটানব্বইয়ে ভোট দিচ্ছি, তারও লিস্ট আছে, দু হাজার তিনে ভোট দিচ্ছি, তারও লিস্ট আছে এবং তারপরেও লিস্ট আছে। কিন্তু এখন যে লিস্ট খোঁজাখুঁজি হচ্ছে তাতে বর্তমানে দু হাজার দুইয়ের লিস্ট দেখতে লিস্টে নাম দেখতে পাচ্ছি না।
আচ্ছা, কোনো যে নেই।
ভয় না, এতে আমার রাজ্য সরকার কী করে, প্রশাসন কী করে, সাংবাদিক কী করে, এদের উপরে আমাদের আত্মবিশ্বাস যে এনারা সঠিক পদ্ধতি নিয়ে আমাদের ভোটের ব্যবস্থা করে দেবেন।
আচ্ছা,
এটা মনে করছি যে আমরা দু হাজার দুয়ে ভোট দিয়েছি, বর্তমানে আমাদের বুথে সত্তরশো না কত ভোট আছে, তার মধ্যে আটশো ভোট নেই, বাদবাকি ভোট আছে, তাদের মধ্যে আমাদের নেই। তো আমার মনের ধারণা যে আমাদের যে আটশো ভোট নেই, এই আটশো ভোটকে মনে হয় কাটা হয়েছে। কী কারণে কাটা হয়েছে সেটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, কিন্তু
হ্যাঁ, আমার অনবরত ভোট দিয়ে আসছি, আমার পুরো ফ্যামিলি ভোট দিয়ে আসছে, আমার স্বামী ভোট দিয়ে আসছে, হ্যাঁ, আমার চার ছেলে মেয়ে ভোট আছে।
আচ্ছা,
এটা এই যে বাচ্চাগুলো আছে, এটা আমার দেবরের বাচ্চা হলো।
আপনার নামটা বলবেন?
আমার নাম এম এস টি নাতুন খাতুন।
রহিমপুরে রহিমপুরে মৌজা ছিল মিরপুর।
হুম
মিরপুর মৌজাতে কৃষ্ণনগর স্কুল ছিল, কৃষ্ণনগর স্কুল, স্কুলে আমরা ভোট দিয়েছি।
হুম আচ্ছা, সেটা কত বছর আগে?
এটা ধরে নেন তিরিশ বছর চল্লিশ বছর আগে।
আচ্ছা, তারপরে?
তারপরে নদী ভাঙনে এতে যেখানে সেখানে পালিয়ে বেড়াচ্ছি। এখানে বাগান এলাম, বাবুর বাগান, বাবুর বাগানে এসে পঞ্চায়েত ভোট দিয়েছি হাড্ডাটোলায় কিছু লোক সংখ্যা, আর কিছু সংখ্যা দিয়েছি আমরা ফের ইনাজপুরেও দিয়েছি ভোট।
আচ্ছা, হুম
এবার চারটা ভোট বেঁচে থাকার পর আমাদের ধরমপুর অঞ্চলে চারটা বুথ মাত্র বেঁচে ছিল। এবার আরও চারটা বাড়ালছে, তা আটটা ভোট করেছে। পঞ্চায়েত হয়েছে খারখিচাতে, কয় সালে বুদ্ধরা পাস করেছিল?
আচ্ছা, তা এখন কি
এখনো আমাদের দশ সালে ভোট নাই। আমার মায়ের আছে, আমার নাই, আমার ছেলের আছে, তার বাবার নাই, এই অবস্থা করে রেখেছে।
দু কতজনের আছে এরকম যে নাম নেই পুরোটাই?
পুরোটাই আমাদের এই এই ধরমপুর অঞ্চলে পুরোটাই আছে বাগানে।
আচ্ছা, আচ্ছা, ঠিক।
কোনো ভয়ের মধ্যে আছে মানুষ?
ভয়ের মধ্যে মানে যে আমরা সুন্দরবন নিয়ে যাবো কি বাংলাদেশ ফেলবে কি নদীতে ফেলবে, সরকার গোছবে কি গোছবে না, এই তো ভয়।
আচ্ছা, কেন আছে?
আমার বাপ দাদার সাত পিঢ়ির কাগজ নিতে পারে জমির দলিল, সেটাও দেবো প্রমাণ।
তাহলে নাম নেই কেন? দু হাজার কার ভুলে হয়েছে এটা?
সেটা ভুল কে করলো আমরা কেমন করে বুঝবো?
হুম,
সেটা শুধু সরকার করলো কি ভোট কমিশন করলো কি আমরা করলাম, আমরা তো চিন্তাই করে ওর পাচ্ছি না, আমরা ভম ভয়ঙ্কর পড়ে গেছি। হবে এই নৌকায় চড়বো না ওই নৌকায় চড়বো না, জীবন দেবো ফাঁসি দেবো, আমরা তো এই তালে পড়ে গেছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম হলো মাজাহার শেখ।
সেটা কি হয়েছে?
আমি উনিশশো চুরাশি সাল থেকে ভোট দিয়ে আসছি, আজ পর্যন্ত যতদিন চলছে এই যে পঁচিশের লিস্ট বেরিয়েছে তাতেও আমার নাম আছে, হুম, চারও নাম আছে, কিন্তু আটানব্বই নাম আছে, কিন্তু কেন যে নাম সেটা আমি বুঝতে পারছি না।
দেখি এখন।
কোথায় নাম নেই?
হ্যাঁ, দুয়ে নাম নাই।
দু হাজার দুয়ে ভোটার তালিকায় নাম নেই, কেন নাম নেই কি মনে করছেন?
হ্যাঁ, দুয়ে নাম নাম নাই। কেন নাম নেই আমি ঠিক নিজেই বুঝতে পারছি না কেন নাম নাই।
আচ্ছা
আমি তো সব দিন দিয়ে এসেছি, কেন আমার নামটা নেই?
আচ্ছা, ঘটেছে আপনাদের?
বুথ বুথ যখন আমরা এখানে বর্তমানে যখন বড় বাগানে আসি তখন আমাদের কোনো বুথ ছিল না। তখন এনায়েতপুর জুনিয়র হাই স্কুলে আমরা ভোটটা দিয়েছি দু হাজার দু সালে, হ্যাঁ দু হাজার এক সালে এক সালে ভোটটা দিয়েছিলাম।
হুম হুম হুম
তারপরে এই এখান থেকে এই যে দু হাজার দু সাল থেকে বর্তমানে এটা চারটা বুথে ভাগ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ধরমপুরে চারটা বুথে ভাগ হয়েছে।
কোন জায়গায় এটা? ধরমপুর? আচ্ছা,
এখন আমাদের এই যে লিস্টটাতে কেন যে নাম নাই আমিও ঠিক বলতে পারছি না কেন। দুয়ের একের আগে একের আগে তো এখানে ভোট দিয়েছি, নদী ভাঙনে নেমে গেছে।
হ্যাঁ, না, কোনটা, কোন বুথে ছিলেন আপনারা?
হ্যাঁ মানে হ্যাঁ মানিকচক জিপি, মানিকচক জিপি আপনার মাদ্রাসা বুথ,
মাদ্রাস। আচ্ছা, সেটা সেটা কি হয়েছে?
হ্যাঁ সেটা নদীতে নেমে গেছে, পড়ে গেছে নদীতে, সেই জন্য আমরা এখানে বসেছি।
আচ্ছা, সেই জন্য আপনাদের ওই কতজন, কতটা পরিবার আছে এরকম আপনার মতো যে নাম নেই?
আটশোর উপরে, হ্যাঁ নাম নাই এরকম আটশোর উপরে, সাড়ে আটশো নশো এরকম আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ঠিক বলতে পারছি না,
কারো তো গাফিলতি হয়েছে?
হ্যাঁ হতে পারে কারো গাফল হতে পারে, কিন্তু ভুগছি তো আমরা, ভয়ের মধ্যে আছে।
কি ধরনের ভয়?
হ্যাঁ ভয় ভবিষ্যতে সরকার এটা কি করবে। হুম, হয়তো আমরা এখানে ভূমিপুত্র, আমরা কাগজ কাগজে প্রমাণ করবো আমরা ভূমিপুত্র।
হুম হুম
আমার বাপ দাদা আমার অনেক গোষ্ঠী এখানে জমি চাষ করে খেয়ে এসেছি, আমরা রোহিঙ্গা বাংলাদেশে নয়। হ্যাঁ, এটা কাগজ দিয়ে আমরা প্রমাণ করব দরকার হয়ে গেলে। হ্যাঁ, কিন্তু কেন যে নাই সেটা বলতে পারছি না, এটা বলবে সরকার কেন নাই।
আপনার নামটা বলবেন?
শেখ সাফিকুল ইসলাম।
জনপ্রতিনিধির হাজবেন্ড ফিতু শেখ।
হুম হুম
আমার বাবা কাকা দাদুরা চিরস্থায়ী এখানকার বাসিন্দা, সেটা আমরা জানি বা দেখে আসছি। আমার বাবা কাকা বা দাদুদের জমির দলিল দেখাতে পারবো আমরা।
হুম
কিন্তু আজ আমাদের বাবা কাকা দাদুর কাউরি নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই। কী কারণে নেই এটা আমরা বুঝতে পারছি না। এটা হয়তো ভোটার কমিশনারের গাফলতি। আমরা এখনও এখনও বুঝে উঠতে পারছি না। মানুষ আতঙ্কের মধ্যে আতঙ্কের মধ্যে আছে যে আমাদের কি হবে। সবাই আমাকে জিজ্ঞেস করছে যে আমাদের কি হবে, কি প্রমাণ করব আমরা। হ্যাঁ, হয়তো অনেক মানুষের জমির দলিল গঙ্গা ভাঙনে পড়ে গেছে, বের করতে পারছে না। মূর্খ এলাকা, আমাদের এলাকাটা হচ্ছে মূর্খ এলাকা। হ্যাঁ, দিয়ে মানুষ প্রচুর আতঙ্কের মধ্যে আছে।
পাঁচশোটা
আমরা তো যা বুঝতে পারছি গঙ্গা ভাঙ ভাঙনের জন্যই এই সমস্যাটা। কেন কি যখন দু হাজার দুই সালে এক সালে ভোট হয়, দু হাজার এক সালে যখন ভোট হয় তখন আমাদের গঙ্গা ভাঙনের লোক সব রাজার বাগানে পালিয়ে এসে, হ্যাঁ, তখন কোনো স্কুল বা ভোটের জায়গা ছিল না, কারণবশত ইনায়েতপুর জুনিয়র হাই স্কুলে ভোট দেয়।
অস্থায়ীভাবে।
স্থায়ী মানে স্থায়ীটা করেছিল গঙ্গা ভাঙনে এসে বড় বাগানে, কিন্তু বড় বাগানে কোনো ভোট বুথ কেন্দ্র ছিল না,
কেউ হাঁটা টলে দিয়েছে।
হুম
কারণবশত ইনায়েতপুর জুনিয়র হাই স্কুলে ভোট দেয়।
হুম
ওইখান থেকে ভোট দেওয়ার পরে দু হাজার দুই সালের যেটা লিস্ট বেরিয়ে এসছে তাতে প্রায় মানে ছশো লোকের, ছ থেকে সাড়ে ছশো লোকের নাম আছে।
হুম
ভোট ছিল তখন প্রায় আঠারোশো,
হুম
বাকি বারোশো ভোট হারিয়ে আছে। এই বারোশো ভোটারের মানে আতঙ্কের মধ্যে আছে বারোশো ভোটার।
আচ্ছা,
এরা কি করবে বুঝতে পারছে না। হ্যাঁ, আর আমরাও বুঝতে পারছি না মানুষকে কি দিয়ে আমরা সান্ত্বনা।
নাম কি আছে তালিকায়? বা আপনার
না, আমার আমার নাম, আমার বাবা কাকার কাউরে নাম নেই, কাউরে নাম নেই।
কারো নাম নেই। বিষয়টা কি আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
আমরা খুব ছোটোখাটোভাবে জানিয়েছি, কিন্তু কালকে আমাদের একটা ডেট আছে, কালকে আমরা বিডিওকে যৌথভাবে জানাবো।
হুম,
হ্যাঁ, যৌথভাবে একটা মানে জানাবার প্রোগ্রাম নিয়েছি আমরা।
ঠিক আছে, আপনার নামটা বলবেন।
আমার নাম ফিটু শেখ, ধরমপুর জিপি।
এর কারণটা যেটা আমি বাবা বাপদাদার মুখে শুনেছি, যখন আমাদের গঙ্গা ভাঙন হয়, গঙ্গা ভাঙনের ফলে উনিশশো চুরানব্বই প্রায় উনিশশো চুরানব্বই সালে আমাদের বাপদাদা সব এখানে বাড়ি নিয়ে আসে।
কোথায়?
তখন বড় বাগান ধরমপুর অঞ্চলের মধ্যেই, কিন্তু তখন একটা বুথ প্রায় নিশ্চিহ্ন ছিল, যেটা আমাদের ধরমপুর বুথ। ধরমপুর বুথের মধ্যে নতুন ধরমপুর যেটা বলে ছিয়ানব্বই অংশ।
হুম
যখন আমাদের বুথ তো নিশ্চিহ্ন, তখন সরকার আমাদেরকে আমাদের লোকজনকে নিয়ে গিয়ে ইনায়েতপুর প্রাইমারি অ্যাটাচ প্রাইমারি স্কুলে ভোটটা দেওয়াইছে উনিশশো ছিয়ানব্বই সালে। উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে আমার বাপ দাদা আমার গ্রামবাসী যত ছিল সবাই কিন্তু কন্টিনিউয়াসলি এখন পর্যন্ত ভোট দেয়।
এখন পর্যন্ত ভোট দেওয়ার পরে যে এসআইআর এসআইআর নিয়ে যে একটা হট্টগোল শুরু হয়েছে, সেই এসআইআর দেখা যাচ্ছে যে দু হাজার দুই সালে যে ইলেকশন কমিশনার সাইটে যে লিস্ট দিয়েছে, সেই লিস্টে দেখা যাচ্ছে যে আমাদের গ্রামবাসীর প্রায় আটশো প্লাস, তার মানে নশোর মতো প্রায় ভোট নাই, উধাও আছে। অর্থাৎ ইলেকশন কমিশন অর্থাৎ গভর্নমেন্ট বলছে যে ভোট নাই বড়বাগানবাসীর, কিন্তু আমি বলছি আছে, আছে। তার মানে আমার কাছে জ্বলন্ত প্রমাণ আছে, যাদের উনিশশো ছিয়ানব্বই সালে অর্থাৎ ইলেকশন কমিশনার দ্বারা আপনার ইস্যু হওয়া যে ওই এপিক কার্ড, সেই এপিক কার্ড দিয়ে অর্থাৎ সেম এপিক কার্ড দিয়ে এখন যে ভোট দেয় এখন পর্যন্ত, অর্থাৎ দু হাজার দুই সালে যদি এসআইআর ব্রেক হতো তাহলে আমার এপিক কার্ডটা ব্রেক হতো, বাট ব্রেক না হয়ে ওই এপিক কার্ডই সেম এপিক কার্ড দিয়ে এখন ভোট দিচ্ছে। অর্থাৎ আমাদের দু হাজার দুই সালে ছিল। আরও যে জ্বলন্ত প্রমাণ, আমাদের দু হাজার দুইয়ের সালের আগেকার লিস্ট, অর্থাৎ উনিশশো উননব্বই, আটানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, বাহাত্তর, পঁয়ষট্টি, ছেষট্টি, আপনি যতগুলো যাবেন সম্পূর্ণতা নাম আছে। তারপরে দু হাজার দুইয়ের পরে তিন, চার, পাঁচ, অর্থাৎ দু হাজার পঁচিশ পর্যন্ত সব কিছুতেই আমাদের নাম খুঁজে পাবে, অর্থাৎ দু হাজার দুইয়ে পাবেন না। আমি দেখেছি গ্রামে তদন্ত করতে গিয়ে দেখেছি যে সুভাষ প্রধান উনিশশো আটানব্বই সালে যে সুভাষ প্রধান হয়েছিল, মেম্বার হয়েছিল, তারও ভোট নাই। উনিশশো উনিশশো আটাত্তর সালে যে মাস্টার কুলেমুদ্দিন মাস্টার মশাই, যিনি প্রথম পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের ফার্স্ট পঞ্চায়েত শুরু হওয়ার পর প্রধান হয়েছিলেন, তিনারও ভোট নাই, উনি অর্থাৎ প্রাইমারি স্কুল টিচারও ছিলেন। তারপরে মাস্টার তাসিরুদ্দিন আহমেদ উনিশশো চুরানব্বই সালে প্রাইমারি টিচার, এই রিটায়ার হয়েছে দু হাজার ষোলো সালে, তারও নাম উধাও। অর্থাৎ আমি বলছি যে ভোট আছে, সরকার কোথায় পাবে আর না পাবে আমাদের লিস্টটা খুঁজে সাইটে দেওয়া হোক, আর না হলে আমাদের ভোট করে দু হাজার এসআইআরে পাস করার একটা ব্যবস্থা করে দেওয়া হোক।
জানিয়েছেন ব্লক প্রশাসন বা
হ্যাঁ, অবশ্যই ব্লকে আমি পঁচিশ নয় দু হাজার পঁচিশ সালে ব্লক এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসডিও, আপনার election commissioner, chief minister, government, আমার সমস্ত ডিপার্টমেন্টকে এই কপি দেওয়া আছে। আর্লি অনলি হার্ড কপি ব্লকে দেওয়া আছে এবং বাই ইমেলের মাধ্যমে সমস্ত ডিপার্টমেন্টে দেওয়া আছে, বাট এখন পর্যন্ত কোনো রেসপন্স নাই।
কাজ করছে তাদের
ভয় এটাই, মানুষকে তো বুঝতে পারছি না যে এসআইআর নিয়ে হয়তো আতঙ্কের বিষয় নাই, আবার আতঙ্কের বিষয় আছে, কারণ অনেক মানুষকে তো বুঝতে পারছি না। সাধারণ মানুষ হতে পারে যদি ভয় না থাকতো তাহলে সরকার এই এগারোটা পার্টিকুলার এগারোটা ডকুমেন্টসের উপরে ভিত্তি করে যে কাজ করতো তাহলে এটা করতো না, এবং কোটি কোটি টাকা করে যে সরকার এই খরচা করছে তাহলে তো ভয় একটা আমরা দেখতেই পাচ্ছি সাধারণত।
এখন?
আমরা এখন কি করব ওটাই দেখার বিষয়। এটা আমাদের বড় একটা চ্যালেঞ্জের মুখে আছি আমরা। এই it's very great challenging matter. So actually I I wanna reach my voice to Delhi and Kolkata so that we may face not any such of problem.
আপনার নামটা বলবেন।
আমার নাম এমনি মানিকুল ইসলাম।